একটু ভক্তরা রং দিয়েছেন, অনেক ভক্তরা দাঁড়িয়ে আছেন যে মাকে কখন আবির দেবো। অনেক ভক্ত চলেও গেছে শুনছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি হোলি। এই যে আমার মহাদেব আমাকে চাপিয়ে নিয়ে চলে এসছে স্কুটি করে। তুলিকা, তুলিকা মা কেমন আছো তুমি মা? খুব সুন্দর লাগছে মা তোমাকে, আমি খুব সেজেছি। মা চলে এসছেন, এসে গেছেন মা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মায়ের জয়। মা চলে এসছে, একটু বসো, আমি পুজোটা করি। মা চলে এসছে মা। এইদিকে যাবো রাস্তা দিয়ে।
না, ওইটা কিছু পাবে না।
ছাতা দাও একটা, মায়ের মুখটা ছাতা দাও একটা ভাবে।
ছাতা কালকে একটা অর্ডার দিই মায়ের জন্য, বড় ছাতা আমি বলেছি।
না ছাতা আছে, ভক্তরা ছাতা দিয়ে গেছে,
না, বড় ছাতা একটা বলেছি আপনার জন্য।
একটা ভক্ত ব্যাগ দিয়ে গেছে, আজকে আমি নিয়েছি, খুশি হবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। বলো হ্যাপি হোলি। খেলবো হোলি, রং দেবো না, খেলবো হোলি, রং দেবো না।
দাঁড়ান, পুজো করলো না এখনো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভালো আছো মা? হ্যাঁ, তুই তো লুকায় গেছিস কেন? চলো আমি
যা,
নিয়ে আসা হয়েছে, দু গাড়ি বাঁশ নামিয়েছি, কেননা আমার ছেলে মেয়েরা রোদে পুড়ছে, সেই জন্য তিরপল দিয়েছি। আরো তিরপল ভক্তরা দিয়ে গেছেন। আর বাঁশ
আজকে একটা বড় তিরপল দিয়ে গেছে, ভক্ত রেখা আছে সামনে। হ্যাঁ,
যেখানে বাঁশ দিয়ে আবার ঘেরা হয়ে যাবে, ভক্তরা যাতে রোদ না পায়, সেই জন্য আমি বাঁশ দিয়ে ঘিরেছি। ভালো আছো সবাই? বলো হ্যাপি হোলি। হ্যাপি হোলি। আচ্ছা, শরবত করে দিচ্ছিস?
দুবাল দুবাল শরবত করে দিয়েছি, সবাইকে দিতে বলে দিয়েছি। হ্যাঁ দিচ্ছি, আমি করে দিয়েছি।
সবাই শরবত খাচ্ছ? শরবত পেয়েছো মা? আমি বলেছি, আমি বলেছি কানাই বাবাকে যে শরবত করবি, শরবত দিবি। আর একটা কথা বলি, আজকে না ত্রিশুল ছোঁয়াবো না, আজকে রং দেবো। আমি আজকে নিজে রং খেলবো, বালতিতে রং ভরবো, ভক্তদের কাছে সব দেবো।
দাঁড়ান, এখনো পুজোয় বসুক মা।
আমি সবাইকে দেখবো। হ্যাঁ বাবা এসছো? ও পুলিশটা, ছেলে পুলিশ সার্ভিস করে। বেশ দেখি। লাগলো কেন?
না না লাগে।
দেখ পায়ে লাগলো, দেখ তুই মা একটু দেখ।
আপনি সাইডে সরুন, আপনি একটু সাইডে সরুন, আপনি সাইডে সরুন। আরে আপনারা ছবিটা তুলে কি করবেন?
কেমন? কোথায় ছিল রে, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
ওইখানে আলোটা পরিষ্কার পাওয়া যাবে, মুখে পড়বে মায়ের আলোটা পুরো মুখে পড়বে। হ্যাঁ, ওই গ্লেসটা পাওয়া যাবে।
মাইকটা দিয়েছো? কিছু কথা বলি একটু আজকে আছে, দেখাও মাকে একটু।
মায়ের গোপাল দান করিয়েছে।
আজকে সলমা সাজিয়ে দিয়েছে, সলমা কানের খুঁজে দিয়েছে। সলমা শাড়ি আমি আমার মতো শাড়ি পরেছি, ভালো লাগে নাই। সলমা পরেছে এই শাড়িটা পরো মা, তাই পরেছি, সব সলমা সাজিয়ে দিয়েছে আজকে। যাই হোক, সাজতে ভালোবাসি। আমি বললাম না মা, ওখানে কেমন মরা মরা লাগবে বলেছিলাম।
আদাটা বাবা ভিতরে রেখেছে,
আজ একবার ঢুকবো, কেমন আমার মা একটা কেমন একটা হচ্ছে হতে বাড়িতে, তাই না বলো মা?
আদাটা ভিতরে, আদাটা ভিতরে আছে, বাবাকে বলো, বাবা জানে।
আমি জানি মন্দিরে এলি বাচ্চাই তো ছোট্ট লাগার পায় না, বাচ্চা ভেবো না, যা জ্বালানো জ্বালাই না মহাদেবকে। এক হাজার টাকা দিয়ে বিয়ে করছিল না, সেই এক হাজার টাকা আমি সুদে সুদে তুলে নি, খেতে বসেনি, ভাত ভাত হজম করতে দিই না। সত্যি গো মা, আমার বান্ধবীরা বলছে এমন না তুই লগ্ন বসে হবো হবো, আমার কপালে যা লেখা আছে তার সঙ্গে বিয়ে হবে। হাজার টাকা দিলে বিয়ে হচ্ছে না গো, উনিশ হাজার টাকা দেওয়া হয়েছে, বলি হয়ে গেছে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিয়ে শেষ করলাম। মামা মাসি, আমার মা আছে এখনো প্রমাণ, পঞ্চাশ টাকা একশো টাকা লাগলো পকেট থেকে দিয়ে দিয়ে হাজার টাকা দিল। মামা বলছে বাবা হট, বিয়ে করতে হবে না, হাজার টাকা দেয়নি। আমার বরটাও উঠে পড়েছে। যাই হোক, আমি হাসতে ভালোবাসি সত্যি করে। তখনকার দিনে হাজার টাকা অনেক দাম ছিল, তখনকার পণ কোথাও একটা খুব ছিল, এখন তো পণ কোথাও আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর সত্যি করে পণ নিও না গো, কেন তোমরা বলি হবে বুক ফুলিয়ে। আমার বর যখন, আমার স্বামী যখন একটা মিষ্টির হাঁড়ি নিয়ে যখন শ্বশুর বাড়িতে, আমি তোমার ওই বুক ফোলানো চলে না, কুড়ি হাজার টাকা নিয়ে যদি ঢুকছো, বিনা পয়সা নিলে পয়সা বুক ফুলিয়ে যাচ্ছে মিষ্টি হাঁড়িতে দিয়ে। যাক, তখনকার দিনে কুড়ি হাজার টাকা মানে ছ ভরি গহনা, চার হাজার টাকা পাঁচ হাজার টাকা ভরি, পাঁচ চার কুড়ি, চার পাঁচ ভরি গহনা, আবার দান। যাই হোক, সেটা ব্যাপার সারা জীবন আমি আমি এত মানে জ্বালাই মাকে জ্বালিয়েছি, বিশ্বাস করো কি চঞ্চল আমি ছিলাম, প্রচন্ড চঞ্চল, এখন আমি খুব চঞ্চল। তাই মাকে বলছি, ও মা, ওর জামাই মাকে বলছে যে আপনি তো ষোলো বছর লালন পালন করেছেন, আমি বাইশ বছর দেখে নিলাম। সেই দিন মাকে বলছে, সত্যি আমি বলি এই করবো এই করি না, এই বলবো এই করি না। যাই হোক, আমার এই চঞ্চলতা দুষ্টুমির মধ্যেও কিন্তু মাকে ভালোবেসেছি, এটা প্রথমত। দ্বিতীয়ত কথা কি, এই যে তোমরা সব নিয়ম কানুন মানো তো, এ মা এটা একটু হয়ে যাবে, মা এসো, এটা একটু হয়ে যাবে, এরকম করে পুজো করতে হবে, অমনি করে নিয়ম পুজো করতে হবে না।
কালকে পাঁচশো নিয়ে এসেছি আদা, পাঁচশো নিয়ে এসেছি কাল আমি।
কোন মন্ত্রতেই মা সন্তুষ্ট। কোন মন্ত্রে মা সন্তুষ্ট তোমরা জানো?
মন যার, মনটাই যার, সেটাই তো আসল মন্ত্র। আর মা এই যে মন দিয়ে পুজো করা, পরশুদিন পুজো করছি, পুজো করতে করতে পঞ্চবতী ধরানো হয়নি। আমি প্রথমে ধূপ দেখাই মাকে, তারপরে তোমার কপুরদানি, তারপরে পঞ্চপ্রদীপ, তারপরে তোমার চামর, তারপরে তোমার মাকে ময়ূরের পাখা। আমার নিজের মন থেকে আমার মনে মনে হয় আমি এটা এটা দিলে মা সন্তুষ্ট। আর একটা হচ্ছে কি তোমার ইয়ে ওই লাস্টে যেটা দিই আমি নামাবলি, নামাবলি দিয়ে মাকে বরণ করি, রাধে রাধে, যেহেতু কৃষ্ণ তিনি কৃষ্ণ তিনি তো খালি। তো দেওয়ার পর সঙ্গে সঙ্গে না কালকে আমার পঞ্চবতী ধরানো হয়নি বলে মাকে বলছি, ও মা তুই এইটা দিয়ে পুজো করে দে, চামরটা দিয়ে মাকে আরতি করছি। এই যে মা, মা একটা সন্তান যখন তোমার ভাতের থালায় পা দিয়ে দেয়, মা কি মারে?
আর লাগবে না তো?
আরে পায়ে লেগে উল্টে গেল। একটা বাচ্চা যখন মায়ের কোলে হুসু করে দেয়, পটি করে দেয়, আমরা বড় হই, তখন কি মা রেগে যায়? মায়ের কাছে আপন। দশ মাস দশ দিন যখন গর্ভে ধরে, যখন তার সন্তান প্রসব যন্ত্রণা ভোগ করে, যখন সন্তান কোলে পায়, সব ভুলে যায় একটা মা। তাই যে মা যে জগৎ জননী, মা যে ব্রহ্মময়ী, মা যে কৃপাময়ী, মা যে দয়াময়ী, মা তোমার এক থালা মন্ডা মিঠাই, সোনা দানা দামি শাড়ি না, মা আসল খোঁজেন ভক্তি।
কি হলো?
এই যে মা, ও মা তার নিলে তো একটা পাচ্ছি না দেখ মা। তাই যখন আমি প্রথম মাকে পুজো করতাম, মাকে বলতাম, মা ও মা আমি তো মন্ত্র জানি না মা, তুমি যে আমার ঘরে এলে ছোট্ট বাচ্চা রূপে কৃষ্ণকালী নাম নিলে, তা আমি তো মন্ত্র জানি না মা, কোন মন্ত্র দিয়ে তোমায় পুজিব? কোন মন্ত্র দিয়ে তোমায় আমি মা গো পুজিব? মা যে আমায় বলে দিল তোর হাতে যা দিবি তাতেই আমি সন্তুষ্ট হয়ে যাব। তার মানে মা ভক্তি নেয়, মা ভক্তি নেয়, মা এটাই তো লীলা, মন যার সেটাই তো আসল মন্ত্র।
কাজের না, ওই ঝুড়িটা দিলে ভাত ছাকা হয়ে যায়, খালি খাবে।
ওই ডুবরে কালী বলে, এটাই তো, ডুব দাও, ডুব দাও, ওই সাগরে ডুব দাও, দেখবে মাকে ঠিক পেয়ে যাবে।
ডাকো ডাকো, ওই ঝুড়িটা ভাত দেওয়া যাবে না?
খোঁজো, আমরা তো আমাদের স্বার্থের জন্য আমরা খুঁজি, খুঁজতে হবে মাকে, এরকম করে খুঁজতে হবে।
ওই ঝুড়িটা তো এনেছি ভাত দেওয়ার জন্য।
মা তুমি কোথায়, মা তুমি কোথায়, মা তুমি কোথায় হারিয়ে গেলে, তুমি কেন এলে না মা, তুমি কেন খেলে না মা, তুমি কখন শোবে মা? এরকম মায়ের সঙ্গে সাধারণ কথা বলো। তাই আমি ফল কাটতে কাটতে আমার যখন খুব খিদে পেত, মা যেন আমায় বলতো তুই খা, তুই না খেলে কি আমি খেতে পারি? তাই ফল কেটেছি, একদিকে নিজে খেয়েছি, মাকে খাইয়েছি। এখনো করি। কে কি বলবি না বলবি সেটা মায়ের ব্যাপার, আমি কোনোদিন ভাবি না। আর কিছু বলবো না, পুজো করি। তাই এই কথাটা বলার একটা কারণ হচ্ছে, দুষ্টু মিষ্টির মধ্যে, চঞ্চলতার মধ্যে নিজেকে মায়ের চরণে সঁপে দাও। এর মতো আনন্দ পৃথিবীতে কিচ্ছু নেই।
ঢাক বাজাতে পারে, ঢাক বাজানো কোথায়?
বুঝতে পেরেছো? এর মতো পৃথিবীতে আনন্দ কিচ্ছু নেই। আমি ভক্তদের বারবার বলি, এই যে সকল ভক্তরা এসছেন, আমার এক একটা ভক্ত খুব সুন্দর উত্তর দেন। যখন যারা ভিডিও করেন ভক্তদের জিজ্ঞেস করেন, আচ্ছা আপনি কি পেয়েছেন, কৃষ্ণকালী মায়ের কাছে এসছেন, এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন, তখন ভক্ত অ্যান্সার দেয়, পাবো বলে কি মায়ের কাছে আসতে হয়, নাহলে কি মায়ের কাছে আসতে নেই? মায়ের তো তীর্থস্থান, গেলেও তো একটা মনটা শান্তি হয়। পেলেই মাকে ভালোবাসবো, আর না পেলে মাকে ভালোবাসবো না। অ পেলেই মা ভালো, আর না দিলেই মা তুমি খারাপ। আরে তোরা যে এসেছিস, তোরা কি নিজে থেকে এসেছিস? মা চেয়েছিল তবেই আসতে পেরেছি। সবই মায়ের লীলা লেখা ছিল যে ওই দিনে আমি যাব।
প্রত্যেকটা ভক্ত একটু আমি জানবো। আজকেও মায়েরা আসাম থেকে এসছে, মায়েরা ভোগ করছে, কালকেও মায়েরা ভোগ করেছিল। আজকে আর শরবত দিয়েছে ভক্তদের, যদি আরো শরবত লাগে ঘরে বাতাস আসলে ভিজাও আর ভক্তদের দাও। আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে? পেয়েছো মা? একটু এগিয়ে এসে শুনি।
মা একবার বলবেন
কোনটা মা?
তোরা
ও বলবো লাস্টে,
মোবাইলটা নামান, মোবাইলটা নামান।
না বললে তো দিয়ে দেবে, দেখবে না কি উপকার হয়েছে মা? আমি কিন্তু বড়া ফড়া বলেছি, বিশ্বাস করো।
হ্যাঁ মা, আমি
আমাদের শান্তি কত একটা সময় কত মেরে দিয়ে না ফেলে দিই।
বলুন, ওইখান থেকেই বলুন, ওইখান থেকেই বলুন, ওইখান থেকে বলুন
এখন না, যখন উগ্র হবো তখন তুমি বললো
কি উপকার হয়েছে বলুন।
মা, আমার গত রোববার থেকে জ্বর ছিল,
কত পুজো একবার দাঁড়াতো বাবা, গত বছর থেকে রোববার থেকে
গত রোববার প্রচুর জ্বর। মায়ের নাম করতে করতে করতে
যে পায় সেই বোঝে যে কি পেলাম। যা শরীরে কষ্ট হয় একবার এসেছিল।
একবার এসেছিলাম, কিন্তু আমার ঘরে স্বামী অসুস্থ, মেয়ে অসুস্থ, কিন্তু আমার কেউ করার ছিল না। কিন্তু মায়ের নাম করতে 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 একশো তিন জ্বর থেকে তারপরে কমে গেল। আমি তখন মাকে মনে করলো আমার শাড়ি গামছা তোমায় দেবো,
কোথা থেকে আসছো মা?
ছিল বারাসাত থেকে।
বারাসাত থেকে। একবার এসছো, কাজ পেয়েছো, আবার এসছো দুবার।
হ্যাঁ,
আর কোনো ভক্ত? বলো মা।
ছেলের তো অ্যাক্সিডেন্ট হয়েছিল এক বছর হতে চললো, মায়ের কাছে আমি দশ বার মতো এলাম।
হ্যাঁ
তো আমি আজকে ছেলেকে সঙ্গে নিয়ে এসেছি, আপনার সঙ্গে একটু মালা দিলে দেবো।
আমাকে মালা দিয়ে দিয়েছে মা, তুমি মালা দিয়েছো, তোমার মালাই প্রথম আমি নিলাম, পেয়েছি।
তো আমি প্রচুর উপকার আরো অনেক কিছু পেয়েছি। তা আমি এসেছি আজকে মাকে কিছু দেবো, আর সেটার জন্য এসেছি।
হ্যাঁ দশ বার এসছো মা।
হ্যাঁ, আমি পুরোনো বাড়ি থেকে এসেছি, হাজারি রোড, তারপর আবার এখানে সিঙ্গুর থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? একদম এখানে একদম বলে দিই, কিছু কিছু আমার সিঙ্গুর থেকে মা, এমন কিছু কিছু কৃষ্ণকালী মায়ের ভক্ত আছে আমি দেখেছি, আমার এইগুলো খুব ভালো লাগে, তারা বলে না। আর কিছু কিছু ভক্ত আছে যারা চোদ্দ জায়গায় মন্দিরে ছোটাছুটি করে, তার মানে কি তার মনটাই ঠিক নেই।
না মা,
তোমার যদি মন পবিত্র না থাকে, তুমি যতই লাখো লাখো কোটি কোটি মন্দিরে যাও না কেন,
মনে হয় কে বিশ্বাস করলো না করলো আমার কিচ্ছু যায় আসে না,
শঙ্খ ঘন্টাগুলো সবাইকে দিয়ে দাও।
যায় আসে না।
আমি বিশ্বাস করেছি, আমি।
কোটি তোমার যদি মন সরল না থাকে না, তুমি কোটি কোটি মন্দিরে গেলেও কাজ পাবে না। তার মানে তোমার মনটাই তো ঠিক নেই, তাই তুমি দশ জায়গায় ছোটাছুটি করছো, তোমার মনটা এক জায়গায়। আরে মা কি আলাদা? মা তো তো একটাই ব্রহ্মময়ী দশভুজা মা। মা নানা রূপে নানা রূপে পূজিত হয়েছে। যদি আমি কাজ না পাই কার দোষ? ফলটা আমার। আমরাই তো মাকে ডাকার মতো ডাকতে পারিনি, সেই জন্য তো কাজ পাইনি। তাই বলে মায়ের কোনো দোষ নেই। আর কোনো বক্তব্য হয়েছে মা তোমার?
বলছি মা, আমি নতুন এসেছি, ঠিক আছে? আমি আপনার মানে ইউটিউবে ভিডিও দেখে আমার একটা ভাইয়ের না খুবই মানে অবস্থা, এই এক সপ্তাহ হলো আমার বিছানায় পড়ে গেছে, নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো তুমি?
আমি চণ্ডীতলা হুগলি থেকে আসছি।
দেখা মাকে দেখা, এখানে দেখা, কেন দিকে সব ফটো সারাদি।
ওনার মেয়ে, ওনার ছেলে মা।
আমার ছেলে মা খুবই অসুস্থ, হয় দু সপ্তাহ ধরে উঠতে পারে না। আমরা ফোন ফোন দেখে রেখে ঠিকানা করে আসছি মা।
মা সে
আর কোনো বক্তব্য উপকার হয়েছে মা? মাকে দেখা, শুনবো, একে একে শুনবো।
এটা আমি প্রথম বীরভূম থেকে এসেছি। অ্যাক্সিডেন্ট হয়েছে আমার জামাই, ডাক্তারের জবাব দিয়েছে, তিন জায়গায় ভর্তি লাইনি, বর্ধমানে পিজিতে ইয়াতে নিয়েছে, আইসিতে। আইসি পর আমি যখন ডাক্তার বললে যে এটাকে কি করতে হবে, ওটি করতে হবে, আমি কৃষ্ণ কালী মায়ের আমি নাম থেকে আমি জব করেছি ওই ই থেকে মোবাইল থেকে জব করে করে আজ আমার সব আমার ঠিক হয়ে গেছে, কেবল আমার ছেলে অজ্ঞান হয়ে গেছে। আমার ছেলে তো কথা ফিরিয়ে দেন আমার জামাই।
কোথা থেকে আসছো মা?
আমি বীরভূম থেকে আসছি, আমি প্রথম মায়ের মা, আমি অনেক হ্যাঁ হ্যাঁ জয় কৃষ্ণ জয়।
আগে আসোনি। ঘরে বসে শুধু মায়ের প্রতি ভরসা রেখে জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর মা বলো, কানা লেখা
মা মায়ের জ্ঞানটা ফিরিয়ে দেখ আমার ছেলে কথা বলিয়ে দেখ।
মা, আমি এই প্রথমবার এসেছি আমার ছেলেকে নিয়ে। আমি এক মাস থেকে ঘুরে বেড়াচ্ছি আমার ছেলেকে নিয়ে। কলকাতা থেকে আমি ঘুরে এসেছি। আমার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছিল, আমাকে বাঁচিয়ে দিন, আমার ছেলেকে রক্ষা করুন মা।
কোথা থেকে আসছো মা?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি মা। এই যে আমার ছেলে।
আচ্ছা দেখো এদিকে নিয়ে আয় কানা একবার। আচ্ছা ধরো তোমার সন্তানকে তোমার মা তোমাকে দিল না, তুমি মাকে ভালোবাসবে?
ভালোবাসতে হবে।
ধরো তোমার সন্তানকে ঠিক টাইমের মতো নিয়ে নিল, কথাই বলছি, তুমি সাথে করে এনেছিলে এখানে?
মনে করবো আমার সন্তান হয়তো ওই দিন। এই যে আমি প্রথমবার এসেছি।
তুমি সাথে করে এনেছো যখন তুমি এসেছিলে পৃথিবীতে, তখন কি তুমি সাথে করে এনেছিলে সন্তানটাকে?
না আনিনি।
তুমি একা এসেছিলে, এখান থেকে নিয়েছো, এখানে তোমাকে ছেড়ে দিয়ে যেতে হবে। তাই গোবিন্দ যার কপালে যে সময়ে মৃত্যু লিখবে সেই সময়ে হবেই, কেউ খণ্ডাতে পারে না মা। গোবিন্দ যখন তোমার গর্ভে ওকে পাঠিয়েছিল তখন গোবিন্দ লিখে দিয়েছিল এই টাইম ওই মৃত্যু। তাহলে গোবিন্দ রাস্তাঘাটে একটা ইয়ং ছেলে, বাইশ বছরের মা বাবা ভালো ইয়ং ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেল, হ্যাঁ ভালো ছেলে সুইসাইড করে মরে গেল, ভালো মা বাবা এই মাত্র দেখলাম এসে বাবা স্ট্রোক হয়ে মারা গেল। হচ্ছে তো হবে এগুলো। জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, এটাই চিরন্তন সত্য পৃথিবীতে। তাই কেউ কাউকে ধরে রাখতে পারো না মা। যদি গোবিন্দ চায় ওকে ভালো করে দেবো তবে ভালো করবে, আর যদি গোবিন্দ চায় তোমার কাছ থেকে তোমার এই ফুলটা নেবে, তা নেবেই, কি কেউ আটকাতে পারে না মা। এগুলো মোহ, আমরা মায়ায় পড়ে আছি। কারণ মা
যেগুলো কাজে লাগবে সেই জিনিসগুলো নিয়ে আসে।
এই তো এইটা
আর সলমাকে দেখো,
খুবই উপকার করছে।
সলমার নাম কেন হয়েছে জানো? পরে বলবো। সবাই দেখেছিলে কাঁদছিল সলমা, রান্না করছিল, তখন খুব মাঝে মাঝে আসতো মায়েরা সবাই খুব লুচি টুচি করতে, এখন আসতে পারে না, নিজেও মনের জোর বিশাল মায়ের।
আসবো আসবো আসবো, আবার আসবো, আবার আসবো।
সব থেকে নাম আর নামে নামেতেই নামে নাম জপেতে এই যে মা।
ভালো দেখো কাটা এনেছি দিয়ে দি।
এবার সবাই এখানে দেখিয়ে দে,
দেখিয়েছি মা।
এই
সবাই জেনে গেছে না? এখানে সবাই খাবো
এই মায়ের খাবার আমি নিয়ে এসেছি, এক্ষুনি খাবে মায়ের খাবার।
প্রচার করে বেড়ায়। সবাইকে দেখিয়ে দিয়ে একবার, যে আমি বারবার বলি সবার জীবনে দুঃখ আছে, কারণ ভগবান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে অনেক দুঃখ কষ্ট ভোগ করেছেন, আমরা জানি। তা আমরা তো সাধারণ, আমাদের অনেক দুঃখ জ্বালা কষ্ট ভোগ করতে হবে, কিন্তু হার মানলে হবে না। মনের জোর, আমি ভক্তদের বারবার বলি, আমি কেন ভিডিও করছি, কারণ ভক্তরা জানো মনের জোর হচ্ছে সব থেকে বড় জোর। আর শত্রু বলছো, আমি তো সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা আমার আরো শত্রু হোক, শত্রু না থাকলে যুদ্ধ করে জয় নেই। যখন মহাভারতের যুদ্ধ হয়, এবার সবাই চুপ করে মায়ের কথা সবাই শুনতে পাবে, তাহলে
সুইচ অফ আছে।
তাহলে একটু আবার সবাইকে দেখিয়ে দিবি, একটু একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও, আজকে আজকে হচ্ছে আসল দোল পূর্ণিমা।
একটা ঘিচে ঘিচে দাও না। হ্যাঁ একবার ভক্ত দাও, ভক্তগণ আজকে হ্যাপি হোলি।
আর বর্ধমানে বলে দিই তার পরদিন হয়, তার কারণ মানে রাজা রাজার আদেশ ছিলেন, সেই জন্য বর্ধমানে বিজয় তরণ রাজা আমাদের শোনেন, তারপর দিন বর্ধমানে হোলি হয়, কালকে বর্ধমানে হোলি। আর বলি দেখো, যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে সত্যের সারথি, তিনি তিনি সত্যের সারথি হয়েছিলেন, যখন উনি যখন ত্রিশূল মানে ইয়ে যখন উনি ইয়ে করবেন, তীর ছুড়বেন, তখন অর্জুন যখন তীর ছুড়বেন তখন সঙ্গে সঙ্গে কিন্তু আহ বসে যান অর্জুন, তখন বসে পড়েন, এ প্রভু আমি কি করছি, বন্ধু এ সারথি, মানে ওকে তো বন্ধু ছিল অর্জুন, তো বেশ একদম কৃষ্ণকে বন্ধু বলতেন। তা যখন তীর তীর ছুটতে যান তখন কিন্তু সঙ্গে সঙ্গে অর্জুন বসে পড়ে, হে প্রভু আমরা বন্ধু, আমরা কি করি, হে সারথি আমরা কি করছি, আমি কি করছি, যার সাথে আমি যুদ্ধ করছি সে তো পুরো আমার আপন জন, ভীম বিশ্ব আমার তো ভ্রাতা, হ্যাঁ আমার দুর্যোধন সে তো আমারই ভাই। কিন্তু দেখো ভগবান শ্রীকৃষ্ণ তখন একদম তার রূপ কিন্তু উঠে দেখিয়ে দিয়েছিল, একদম অর্জুনই দেখতে পেয়েছিলেন অবতার, তার যে অবতার ভগবান শ্রীকৃষ্ণের এক একটা রূপ অবতার, তিনি রাম, তিনি তো সব, তিনি নারায়ণ, তিনি কৃষ্ণ, তিনি জগন্নাথ, এক একটা তার রূপ পুরো একদম অর্জুনকে দেখিয়ে দিল। তারপরে অর্জুন তখন আবার তীর হাতে নিয়ে যুদ্ধ করতে শুরু করে। তাই যুদ্ধ করেই বেঁচে থাকতে হয়, সবার জীবনটা কেউ যুদ্ধে ভরা, যুদ্ধ ছাড়া সে জীবনটা বৃথা। তোমার যদি যুদ্ধ না করতে হয় না, আমার সেবা করবো, যুদ্ধ যদি না করে জয়ী হও, বলো না যুদ্ধ জিতে লাভ নেই, লাভ নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ সব কিন্তু দেখিয়ে দিয়ে এসেছে যে যুদ্ধ বিনা আমাদের জীবন সার্থক নয়, আমাদের যুদ্ধ করেই বেঁচে থাকতে হবে। যুদ্ধ যুদ্ধ করো, আর কেউ দুঃখ করবে না, সব সময় নিজের রোগটাকে বারবার রিপিট করবে না, কেউ বারবার একই দুঃখটাকে মনের মধ্যে আনবে না, সবসময় মনটাকে সরল, গঙ্গা জল যেমন একদম বয়ে চলে যায়, যত যাই নোংরা যাক না কেন গঙ্গা জল ছাড়া কি পুজো হয়? তাই সবার হৃদয়টা গঙ্গা জল করে রাখতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছেন, আরে মনটা কি ডাস্টবিন নাকি রে, হ্যাঁ এত জঞ্জাল দেখেছিস, মনটা কে ক্ষতি করেছে, কে তোমার কি করেছে, কে তোমার কি করবে, ওইসব ছাড়ো আর কৃষ্ণ ভজন করো। রাধে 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 জীবন।
রাধে রাধে। আ বলো কে আনিল রে একবার বলো।
ওই তোমার গানটা শুনলে তোমার আর করো, দাও দাও গানটা করি, দাও একবার দাও, না খেয়ে নেবো, তোমরা খাও।
এটা পরে এখন না না তুই খাবে না তাহলে পরে, না না না
এখন রান্না হয়ে গেছে,
হ্যাঁ রেডি রেডি।
হয়ে যাবে।
লাইভ হচ্ছে, এই সময় করে দিই। আচ্ছা সলমা গান লিখেছে একটু, মৌমা এসছে, মৌমাকে সবাই চেনেন, প্রথম থেকে মৌমাকে দেখিয়ে দে। ও আজকের ভক্ত নয়, বহুত দিন দু বছরকার ভক্ত, কিন্তু কোথাও ছেড়ে যায়নি, অন্তর দিয়ে ভালোবেসেছে। আমি কিছু কিছু লক্ষ্য করে দেখেছি যারা আমার পুরনো ভক্ত ছিলেন তারা কিন্তু অনেক জায়গায় ছুটে গেছেন, অনেক মন্দিরে গেছেন, কৃষ্ণকালী মায়ের নামে বদনাম করেছেন, আমার নামে বদনাম করেছেন। তাদের আমি বলি মনটাই তো ঠিক নয়, আমরাই তো ডাকার মতো ডাকতে পারি না, তারাই তো বদনাম করে। যার মন ঠিক নেই তার শত শত মন্দিরে গেলেও কাজ হবে না, আর যার মন ঠিক আছে একটা মন্দিরে লক্ষ্য করলেই কাজ হবে, কারণ মা তো একটাই।
আমাদের প্রতিদিন
আমাদের কথা বলো, আমরা কোথায় ছিলাম?
আমার ভাইয়ের বউ দিল্লিতেই থাকে ও।
ঠিক আছে মা, একবার দেখছি দাদা, মা গানটা শুননি,
হ্যাঁ সেই আটকে গেছে কপালে আঙুল ঠেকিয়ে
দাও না গানটা দাও।
তুমি করবে তুমি বলো,
নাই এই তো এখানে বলো, তুমি বলো। কে তুমি, আমি বলছি তুমি কে আনিলে কোথায় ছিল রে মধুমাখায় কৃষ্ণ কালী মায়ের নাম।
ভালো থাক।
আমি বলে দেবো, আমি গানটা করবো, তুমি সুরে করো না।
তুমি হ্যাঁ আসলটা করো
আর তুমি বেসুরেই করো, করো তুমি।
মা মা গানটা লিখেছে, আমি বলে দিই, আমি তাই বলি, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ কালী মায়ের নাম, যত পাপি তাপি যত পাপি তাপি উদ্ধারিয়া এই নাম জপ নামের জোরে, তবে কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ কালী মা।
এই নামের জোরে তবে কে আনিল রে মধুমাখায়
এই এই দু লাইনই করো শুধু সবসময়, ওটাই শুনতে ভালো লাগছে।
মঙ্গলা মায়ের। হ্যাঁ এটা পরে করবে আবার তুমি, এটা এটা হয়েছে পরে।
না না,
তাড়াহুড়ো করে করে। এখন অতটা পারবে না।
এটা মুখস্থ করে নেবে মা।
মঙ্গলা মায়ের ঘরে এলো, না মঙ্গলা মায়ের ঘরে এলো আলো করে রে কৃষ্ণ কালী মা, তাই কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণ কালী মা।
কৃষ্ণ কালী মা ঘোরাল কৃষ্ণ কালী মা মাখায় বিশ্বভুবন তোলপাড় করে, বিশ্বভুবন তোলপাড় করে তোলপাড় হলো কৃষ্ণ কালী মায়ের নাম।
দেখো লিখেছে কিছু না, বিশ্বভবন তোলপাড় হলো কৃষ্ণ কালী মায়ের নাম, বিশ্বভবন তোলপাড় হলো কৃষ্ণ কালী মায়ের নাম, তাই সবাই মিলে চলো ভাই কৃষ্ণ কালী ধাম, তাই সবাই মিলে
তাই সবাই মিলে
এগুলো নেচে নেচে কালকে করবো, কালকে
চলো ভাই কৃষ্ণ কালী ধাম।
এরকম দিয়ে যাবো আমি
দোল খেলবো আর নেচে নেচে করবো।
লিখেছে গো দেখো মাটা,
পুরোটা।
দেখে মনে হয় না, দেখ গান লিখে দিয়েছে। মাকে ডাকো মায়ের কাছে থাকো, মাকে ডাকো মায়ের কাছে থাকো, চাইবে না কিছু আর। পুরো মনের কথা লিখেছে দেখ তুই।
চাইবে না কিছু আর, মায়ের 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 মাঝে আমার অন্তর্জামী জানে সবই তার,
মাঝে আমার অন্তর্জামী, হ্যাঁ মাঝে আমার অন্তর্জামী জানে সবই তার, মাঝে আমার অন্তর্জামী জানে সবই তার।
জানে
মায়ের খেলা মায়ের লীলা, মায়ের খেলা মায়ের লীলা, মহিমা যে অপার, তাই কি আনিল রে কোথায় ছিল রে মঙ্গলা মায়ের এই জগৎ জননী মা।
মায়ের মহিমা অপার, জগৎ জননী মা
এই মায়ের কৃপায় দুঃখ সবার, এই মায়ের কৃপায় দুঃখ সবার যেন চলে যায়, কে আনিল রে কোথায় ছিল রে জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
যেন চলে যায়। তাই তাই মায়ের পায়ে রাঙা জবা দিতে সবাই চায়, তাই
তাই মায়ের পায়ে রাঙা জবা দিতে সবাই চায়, তাই মায়ের পায়ে রাঙা জবা সবাই দিতে চায়।
তাই কি আনিল রে। লাস্টে এটা এটা লেখা হয়নি আমার, এরকম দিয়ে যাবো আমি।
বলো
হ্যাঁ
অফ করিনি।
হ্যাঁ
দে তোরা ভাতে আমাকে যেতে এসে, দে তোরা ভাতে, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, মা ছেলের মায়াতে মা দে থাকবেন। প্রাণ ভরে যায় মায়ের কাছে এলে, প্রাণ ভরে যায়। ওই যে যে মা কাঁদছিল সেই মা চলে গেছে, যেই মা ছেলের জন্য কাঁদছিল সেই মা কই চলে গেলে একটু থাকতে পারতি রে।
চলে গেছে।
এখানে দেখবে বাড়ির থেকে কিছুটা হলেও মনটা শান্তিতে ভরে যায়।
আমার ভাইজিগুলো দিল্লিতে দে তোরা উলুধ্বনি বলে একসাথে করে জানো, ওর মা বলবে দে তোরা উলুধ্বনি, আর ওরা ওই লোক করবে।
দে খিচুড়ি দে, মা দে নিজের হাতে রান্না করে এনেছে, আর শোল মাছ ইল্লি এনেছে।
হ্যাঁ, আমাকে দেবে তিনটে তিনটে করে খেয়ে দাও।
এবার খাও, এবার নাও।
ছোট ভক্তটা দেখে
হ্যাঁ মঙ্গলা মা খিচুড়ি খিচুড়ি দাও, দিয়ে তুমি খিচুড়ি খাও, খিচুড়ি খাও।
মা এসো, আর খিচুড়ি খেয়েছি, হ্যাঁ খাবো না, আমি গানটা করবো। হ্যাঁ কেন খাবো না, খাও, সবাই বসে পড়ো, সবাই কি কি এইদিকে এইদিকে লাইন দিয়ে বসে পড়ো। হ্যাঁ গো ইয়ে কর,
বসাও গা, যাও সবাই যারা খাবে তাদেরকে বসাও।
ইয়ে কর মা, বাচ্চাটা করি,
বলে আমরা সাহায্য করছি, পাঁচজন কিছু রান্না হয়ে গেছে।
ঠিক আছে বসো, খাই দাও বাচ্চাটাকে। কি লিখেছে জানা মঙ্গলামা, আমার এই গানটা তোমার মুখে শুনতে খুব, এই কি লিখেছে দেখা ভক্ত লিখেছে জানো মা তোমার, না না চুপ কর না, আরে চুপ কর দি মরাগুলো, চুপ কর না একবার মরাগুলো, দেখবি দেখ কি লিখেছে আমাকে, চলে গেল হারিয়ে গেল, দেখবি মুখের ফেনা ভাঙিয়ে দিচ্ছি তোরা, বক্কি বক্কি সব লিখেছে দাদা। একজনের গানটা খুব ভালো লেগেছে না মা, লিখেছে দেখো কি বলছে, জানো মঙ্গলা মা আমার এই গানটা তোমার মুখে শুনতে খুব ভালো লাগে। এই যে গানটা তুমি করেছো না, জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয়। এই তুলিকে মা বলেছে জয় কৃষ্ণ কালী মায়ের জয় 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 কৃষ্ণ কালী মায়ের জয়। খুব ভালো লাগে গানটি তোমার মুখে। কে আনিল রে, দেখো মাকে আজকে কি সুন্দর লাগছে দেখো। আমি জানি আমি হাসলে তোমার গলায়, দেখ আমি গান ভালো পারি না, হ্যাঁ হ্যাঁ করি, তাই যাই হোক আগে গানের আমার গলা সত্যি ভালো ছিল। একটা সময় তোরে আমি খুব ভালোবাসিতাম, এখনো যে তোরে আমি খুব ভালোবাসি মা, তুমি ছাড়া মায় আমার এ জীবন অসম্পূর্ণ, তুমি ছাড়া মায় আমার এ জীবন অসম্পূর্ণ। এই মা, ও মা, সলমা সলমা, ও সলমা, ভোগ সিন্নি প্রসাদ কাউকে দেবে না? দাও, নষ্ট হয়ে যাবে তো।
চামচে করে করে দিয়ে দেবো।
হ্যাঁ সিন্নি প্রসাদ দিদা মা সব নষ্ট হয়ে যাবে, এত প্রসাদ বার করো মায়ের জন্য, খিচুড়ি ভোগ মায়ের জন্য। ওই দেখেন আছে, সবাইকে চামচ করে দে। সিন্নি প্রসাদ দারুণ হয়েছে, ওই বাড়িতে মা দিয়েছিল। কে আনিল রে, কোথায় ছিল রে? একবার ধরতো রবিমা, একবার ধরতো ফোনটা। কে কে তিসু নিতে দিদি নাকি একবার?
হ্যাঁ একবার দিয়ে দাও, একবার দিয়ে দাও।
অল্প কটা। দেখ মা বেটি কেমন রং খেলেছে দেখ আজকে, মা বেটিতে। আর মা দা মামা গন্ধ বেড়েছে গাটা, কি সেন্ট বেড়েছে আজকে। কোথায় ঘুরে ঘুরে করছিস বাচ্চা রূপে, নপুর পরে জমা জমা করে কোথায় ঘুরে ঘুরে করছিস? ভাত কেনে
এই সব চিনি নিয়ে
কি সুন্দর গা দিয়ে সেন্ট বেড়েছে দেখ মা, ভালো না দেখলি কোথায় ঘুরে বেড়াচ্ছে কে জানে আজকে, কি সুন্দর সাজিয়ে গেছে।
ঘরেই পড়ে গেল ওরা কিছু।
ও না মা, দে মা,
নিতে পারবে, পড়ে যাবে না, তুমি নাও দিয়ে
চলো খেয়ে নিন। যারা যারা ভোগ খাবে বসে পড়ো।
আবার বলছে গোপালকে দেখাতে, গোপাল নেই।
গোপাল নেই শোনা, মা খুব খুশিতে আছে একদম, মা ভীষণ খুশিতে আছে। তুলিকা মা, তুলিকা ভট্টাচার্য মা, আমি জানি তুই প্রত্যেকটা ভিডিও আমার দেখিস, আমি তোকে চিনতে পেরেছি মা। আজকে হ্যাপি হোলি, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের জীবন রঙে রঙিন হয়ে উঠুক, মা আপদ বিপদ থেকে সবাইকে রক্ষা করুক, সকল সন্তানকে রক্ষা করুক। কে আনিল রে, মঙ্গলা মা এনেছে।
আমি বারবার বলবো ভক্তদের, আজকে হ্যাপি হোলি। তাই মা সবার জীবনে রঙে রঙিন করে তুলুক, মা সবার কষ্ট দুঃখ মুছিয়ে দিক। মা বাচ্চা রূপে এসেছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, নাম জপ করো, জয় জয় তারা। হ্যাঁ মা তুলিকা মা, আমি গানটা গাইবো, আমার ভালো লাগে, আমি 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 করে দিই জানিস তো মা। আমি জয় জয় তারা, বাম বাম তারা একদম। মা গো হোলি মা, হরে কৃষ্ণ, রাধে রাধে। মা তোমাকে আজ খুব সুন্দর লাগছে, একদম আমি সেজেছি ভালো মা, একদম আমি শরীর যত্ন নেবো। টুসি সাহ আমাকে লিখেছে মা শরীরের যত্ন নিও। যারা যারা ভোগ খাবে মা সবাইকে ভোগ দাও, আমি রাখছি মা, পরে কথা বলবো আবার। ভোগ যারা ভোগ সেবা করবে মা তোমার চরণে ঠাঁই দিয়ে একদম। আমার হাসি গানটা তুমি দিয়ে যাও, সন্ধ্যা সময় করো মা।
এই জব ছিঁড়ে দেবো, ছিঁড়ে দিয়ে দিতে হবে।
হ্যাপি হোলি মঙ্গলা মা, একদম মা।
আর একটা দেখো, ভালোবাসে ভালোবাসে শুধু তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যাক রাখে।
হ্যাঁ আরো বড় করে গানটা লিখবে, গানটা বড় করে করবে না, এটা তো বড় করবে।
এইটা তো, এটা আরো বড় বড়। হ্যাঁ দাঁড়াও।